প্রতিদান না। মানুষ সেই পুরস্কারকে মনে করে এটা কোনো পুরস্কারই না, কিন্তু আল্লাহ বলে আমি যখন কোনো গোলামকে পছন্দ করি, আমি যখন কোনো গোলামকে মহাব্বত করি, ভালোবাসি, তখন তাকে এই তিনটি জিনিস পুরস্কার দিই। এই তিনটি জিনিস পুরস্কার, এই তিনটি জিনিস যখন কোনো গোলাম পাবে তখন সে মনে করবে যে আল্লাহ আমাকে অত্যন্ত মহাব্বত করে, অত্যন্ত ভালোবাসে। আজকে আমাদের বাংলাদেশ সরকার যদি কোনো মানুষকে বলে যে আমি তোমাকে মহাব্বত করি, ভালোবাসি, তাহলে ওই ব্যক্তির অবস্থাটা কেমন হবে? নাচতে নাচতে লুঙ্গি পায়জামা সব খুলেই যাবে, কথা ঠিক কিনা? তেমনি আল্লাহ যেখানে বলতেছে যিনি সরকারেরও সরকার, যিনি বাদশারও বাদশাহ, যিনি এই পৃথিবীর সমস্ত মানুষের মালিক, যিনি সমস্ত বাদশার মালিক, যিনি সমস্ত সরকারের মালিক, তিনি ঘোষণা দেয় যে আমি যখন কোনো গোলামকে মহাব্বত করি, ভালোবাসি, তখন তাকে তিনটি জিনিস পুরস্কার দিই। কিন্তু এই পুরস্কার মানুষ পুরস্কারই মনে করে না, এই প্রতিদানকে মানুষ প্রতিদানই মনে করে না। যেমন নবীজি কাফেরদের মাঝে ঘোষণা দিতে লাগলো যে আমি যদি তোমাদেরকে বলি ওই পাহাড়ের ওই পাশে তোমাদের শত্রু আছে, তোমাদের উপরে যে কোনো সময় আক্রমণ করতে পারে, তখন কাফেররা কুরাইশরা বলতে লাগলো যে আমরা তোমার সব কথাই বিশ্বাস করি। কেন বিশ্বাস করব না? কারণ তোমাকে তো আমরা আলামিন উপাধি দিয়েছি। নবীজি তখন বলতে লাগলো, আমার কুরাইশের নেতারা, আমার বংশের মানুষেরা, আমার আত্মীয়র মানুষেরা, আমি যদি এখন বলি আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সত্যকারের একজন নবী, আল্লাহ তাআলা ব্যতীত তার কোনো মাবুদ নাই, একথা বলার সাথে সাথেই কাফেররা বলল, তুমি এই দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে এখানে ডেকে এনেছো, আর কোনো কাজ পাও নাই। এই জন্য আল্লাহ বলে, বান্দা তোমাকে তিনটি পুরস্কার আমি দিতে চাই, বান্দা সেটা গ্রহণ করতেও চায় না। সেই কুরাইশ বংশের, সেই কুরাইশদের মানুষের মতোই হাদিসের ভিতরে নবীজি বলেন, যখন কোন গোলামকে আমি মহাব্বত করি, যখন কোন গোলামকে আমি ভালোবাসি, তখন তার তিনটি পুরস্কার ওই গোলামকে, ওই বান্দাকে, ওই উম্মতকে আমি দিয়ে দিই। এক নম্বর পুরস্কার, যখন অতিমাত্রায় আল্লাহ বেশি মহাব্বত করে, তখন ওই বান্দার উপরে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে। বৃষ্টিটা কত বড় রহমত! আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে পাঁচটি জিনিসের কথা বলেছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এই পাঁচটি এলেম, এই পাঁচটি জ্ঞান কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর এলেমেই রেখে দিয়েছেন। এর ভিতরে একটা হচ্ছে বৃষ্টি, কখন বৃষ্টি বর্ষণ হবে কোন মানুষ বলতে পারে না। এই জন্য আল্লাহ যখন মহাব্বত করে ভালোবাসে তখন ওই জাতির উপরে, ওই কওমের উপরে, ওই দেশের উপরে, ওই এলাকার উপরে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করে। কোরআনের ভিতরে আল্লাহ বলে এই বৃষ্টিটা এমন একটা জিনিস, এই বৃষ্টিটা এমন একটা সার, এই বৃষ্টিটা এমন একটা খাদ্য, যেই গাছের উপরে বৃষ্টি পড়ে, যেই শ্যামলের উপরে, যেই খাদ্যের উপরে বৃষ্টি পড়ে, যেই সরিষার উপরে বৃষ্টির দানা পড়ে, ওই সরিষা, ওই গাছগুলো এত সুন্দর আল্লাহ তাআলা উৎপাদিত করে, এত সুন্দরভাবে তৈরি করে, কিছুদিন পরে দেখা যায় ওই গাছের চেহারা, ওই গাছের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যায়। বৃষ্টির পানি ছাড়া কোনোদিন গাছের সৌন্দর্য, গাছের ধরন, গাছের ভিতরে যে রূপ জৈবন, এটা স্যালো মেশিন অথবা মেশিন দিয়ে পানি দিলে ওই গাছের সৌন্দর্য, ওই গাছের ভিতরে যে মজা, ওই ফলের ভিতরে যে স্বাদ দেওয়ার দরকার ছিল, ওই স্বাদটা আল্লাহ তাআলা বৃষ্টির পানির মাধ্যমে পৌঁছায় দেয়। বৃষ্টিটা কত রহমত, কত বরকত। আল্লাহ তাআলা বলেন, যখন আমি কোন গোলামকে আবার বেশি মহাব্বত করি, বেশি ভালোবাসি, তখন ওই গোলামকে, ওই বান্দা, ওই বান্দার বাড়িতে আমি কন্যা সন্তান পাঠিয়ে দিই। কন্যা সন্তান এটা কত বড় নিয়ামত। একজন ব্যক্তির দশটি ছেলে আছে, এই দশটি ছেলে তার মা মারা গিয়েছে, তার বাবা মারা গিয়েছে, এই দশটি ছেলে চোখ দিয়ে এক ফোঁটা পানি বাইর হবে না। কিন্তু যদি ওই পরিবারে একটি মেয়ে সন্তান থাকে, ওই মেয়ে কানতে কানতে বেহুশ হয়ে যায়। কথা ঠিক কিনা? মেয়ে সন্তান এত বড় নিয়ামত, মেয়ে সন্তান আল্লাহ তাআলা এত বড় প্রতিদান। এজন্য জাহিলি যুগে তারা কন্যা সন্তানকে জীবিত দাফন করত। আল্লাহর হাবিব যিনি রহমত, যিনি এই পৃথিবীর মানুষের জন্য বরকত, সেই নবী অরেঞ্জ জারি করে দিল, এই পৃথিবীতে যার একটি কন্যা সন্তান আছে তার জন্য আল্লাহ একটি জান্নাত তৈরি করে দিয়েছে। নবীজি আবার বলল, যার দুইটি কন্যা সন্তান আছে তার জন্য দুইটি জান্নাত, যার তিনটি কন্যা সন্তান আছে তার জন্য তিনটি জান্নাত। কত সুন্দর প্রতিদানের কথা নবীজি বলেছেন। এজন্য আল্লাহ তাআলা যখন কোন গোলামকে, যখন কোন বান্দাকে মহাব্বত করে, ভালোবাসে,